জীবনে চলার গুরুত্বপূর্ণ কিছু উক্তি। নাম্বার ওয়ান, জীবন থাকলে যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্যে থেকে নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত কেবলই তোমার। নাম্বার টু, জীবনে কোনো দিন নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায় তার নিজের ওজনের জন্যই সে নিজেকে ডুবিয়ে ফেলে। নাম্বার থ্রি, খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না, কারণ জলে না নামলে তুমি কখনো সাঁতার শিখতে পারবে না। নাম্বার ফোর, জীবনের বাস্তবতাকে প্রশ্ন করে দেখো যে সে এত কঠিন কেন? উত্তরে বলবে, এই দুনিয়ায় সহজ জিনিসের মূল্য নেই, তাই নিজেকে অতিরিক্ত সহজ করে দিও না। নাম্বার ফাইভ, নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করো না, কারণ আবেগ, অনুভূতি, ভালো লাগা নিজের কাছেই নিরাপদ, মানুষ তো শুধুই সুযোগ সন্ধানী। নাম্বার সিক্স, যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনোই সত্যিকারের সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক বা বন্ধুত্ব। নাম্বার সেভেন, সবাই তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, তাতে কিছু এসে যায় না, কিন্তু তারা যেন তোমাকে কখনো থামিয়ে দিতে না পারে। নাম্বার এইট, আমাকে যে যা বলে চুপ করে শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কেই দিয়ে রেখেছি, আর কাউকে নয়। নাম্বার নাইন, যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। নাম্বার টেন অ্যান্ড লাস্ট, তোমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করতে শেখো, না হলে ওই রাগই তোমাকে একদিন নিঃস্ব করে দেবে। তো বন্ধু, ভিডিওটিতে একটি লাইক দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি তোমার কেমন লাগলো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।